সবাই বসে আছে, মুখ চোখের অবস্থা খুবই খারাপ, ঘুম হয়নি, তাই একটু ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়াও করেছি। যে সবাই এখানে বসে আছে। হোটেলটা বেশ ভালো, একদম মার্কেটের সামনে। গাড়ি আমাদের বুকিং করাই ছিল সব কিছু। এখন যাবো, মুখ চোখের অবস্থা খারাপ, ফ্রেশ হবো, কাচাকুচি করার আছে সেগুলো। এই যে রুমে এসে গেছি, রুমটা খুবই সুন্দর, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। ওদিকেও সব ওরা আছে। তো এবার ঝটপট করে ফ্রেশ হয়ে খাবো বাইরে, তো খেয়ে দিয়েই বেরিয়ে পড়বো। একটু ফ্রেশ হয়ে নেবো তাড়াতাড়ি করে। আর এই রুমটা দেখো ভীষণ সুন্দর, ডিউলাক্স একটা রুম, ডিউলাক্স রুম। দুটো এরকম বেতের চেয়ার আছে, পর্দা আছে সুন্দর, মিরার আছে, ওখানে টিভি ক্যাবিনেট করা আছে, ওখানে জাগ টাগ দেওয়া আছে। এই যে ওয়াশরুম আছে, বেড, সুন্দর বেড, এদিকে ফ্যান আছে। এখন তো এসি লাগবে না শীতকাল। এখানে ওয়ার্ডরোব আছে। এই যে এবার আমরা ফ্রেশ হতে যাব। এই এবার ফ্রেশ হয়েই তোমাদের সঙ্গে আবার আসছি, পুরোটা একটু টাইম। তো বন্ধুরা এই যে এই একটা সুন্দর পার্পল কালারের টপ পরে নিয়েছি, এই একটা টপ পরে নিয়েছি পার্পল কালারের। আর দেখো চারিদিকে মেলা আছে জামা কাপড়, আর চুলটা এখনও ভিজে বলে এখনও শুকায়নি। আর এইদিকে জিন্স পরে নিয়েছি আর হালকা করে মেকআপ করেছি, যেহেতু এখন মানে অশ্বত্থাম মন্দির ঘুরবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কানেরটা পরিনি, লিপস্টিক, হালকা মেকআপ করেছি, একটু লাইনার, কাজল আর একটা নাকের পরেছি। তোমরা জানিও কেমন লাগছে। আর আমার বড় রেডি হয়ে গেছে। দেখো এইদিকে জামা কাপড় মেলেছি এরকমভাবে, দেখেছো? কিছু করার নেই, এখানে ছাদে একটা জামা কাপড় মেলতে 50 টাকা, মানে এরকম একটা পিস মেলতে 50 টাকা নেবে, তো কিছু করার নেই। তো তাই জন্য আমি এরকমভাবে সব মেলে দিয়েছি। আর এই যে রেডি হয়ে গেছি, এবার বুট টুট পরবো। এখনও ওদের এখনও হয়নি, কমপ্লিট হয়নি, তাই জন্য একটু বসে আছি আর কি। ততক্ষণ ফোনটা ফুল চার্জ দিয়ে নিই, তো একেবারে লাঞ্চ করবো বাইরে থেকে, করে দিয়ে বেরোবো। আমাদের হোটেলটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তোমরা পুরো ব্লগের ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের খুব খুবই ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে জানিও। আজকে দিল্লিতে থাকছি, কালকেও দিল্লিতে থাকবো, মানে দুদিন না তিন দিন, তারপর আগ্রা যাব। আর আগ্রায় তো তাজমহল শেয়ার করবোই, অনেক রিলস বানাবো ইনস্টাগ্রামে দেখো। তারপর মথুরা বৃন্দাবন, ব্যাস। মানে নেক্সট শনিবার আমরা উঠছি ট্রেনে, আর 15 তারিখে বাড়ি চলে যাচ্ছি, মানে পরের দিন রাজধানী।
এটা মসজিদ না?
जैसे अमृतसर का गोल्डन टेम्पल है ना,
हाँ उसी।
Golden temple.
ये भी गोल्ड का है।
বাংলা সাহিব গুরুদ্বারা।
वो तो हम लोग देखेगा ना भैया, वो तो देखेगा हम लोग।
हाँ क्या ये?
है?
हाँ, सोमवार को दिखाएगा,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তো দেখাবে তো রে।
सब दिखावे, सब।
পরোটা, মিক্স সবজি, স্যালাড,
সবজি।
চাটনি। এই
হ্যাঁ, চাটনি দই আমি তারপর।
বৌদির এখনো আসেনি, আর ওইদিকে চানুদারও আসেনি।
एक देखिए, एक।
এ বাবা, বৌদি এখান থেকে নিয়ে খাও।
তো দেখো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে যমুনা নদীর জল প্রায় নেই বললেই চলে, আর পুরো যমুনা নদীটা একদম নষ্টই হয়ে গেছে। তো এইটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে রাস্তায় যেতে যেতে অশ্বত্থাম মন্দিরে যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচণ্ড ফেনা ফেনা, মানে বালি ভর্তি। আমরা সবাই জানি যে রাধারানী বা যমুনা মানে বৃন্দাবন, দিল্লি এগুলো মানেই যমুনা।
ওইটাই তো তুলছি।
তো যমুনার জল, আর ওইদিকে দেখো, দেখেছো সূর্যটা পুরো লাল হয়ে গেছে, কি দারুণ লাগছে।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা অশ্বত্থাম মন্দিরে চলে এসেছি।
চলো।
এখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, যেইটুখানি তোলা যায় আর কি। এক্ষুনি সব কিছু ব্যাগ ট্যাগ আনিনি, তো তোমাদের একটু দেখাচ্ছি ভিউটা।
चले कहाँ पे हमारे साथ
ভেতরে কোনো মোবাইল অ্যালাউ নেই।
पानी पीते रहो, चलते रहो।
হ্যাঁ, thank you.
ये चॉकलेट तुम्हारा नहीं जाएगा क्या लेके बैठ?
ও যাবে না, ও ঠিক আছে,
अरे बाबा बोल क्या रहा हूँ, कोई हीटिंग आइटम कोई इलेक्ट्रिक आइटम ना चलाओ।
আচ্ছা আচ্ছা। তো এই যে অশ্বত্থাম মন্দিরের ভিউটা দেখো, এই যে মন্দির,
मोबाइल देना मेरे को लास्ट ये सब जगह इधर सब तुम्हारा मोबाइल वोबाइल सब संभाल के रखेगा।
ভেতরে সমস্ত
हाँ, उधर जमा करेगा तो पैसा लगेगा, इधर 50 टका लगेगा।
সবেতেই শুধু টাকা, মানি মানি নেই
हाँ, बिगर मनी का काम नहीं होता।
না। এই যে অশ্বত্থাম মন্দির, দারুণ সুন্দর। এই যে ভিউটা তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে এখানে বিচ, তো মোবাইল রাখতেই হবে। এই যে দারুণ মন্দিরটা, এই যে কথা সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে পার্কিং। এই যে এখানে লাইটিং অ্যান্ড সাউন্ড হবে, সেটাও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো না, যেহেতু মোবাইল অ্যালাউ নেই এখানে। সরি বন্ধুরা, তোমাদের সঙ্গে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ রাস্তায় এত জ্যাম ছিল, এত ইরিটেট লাগছিল। আর অশ্বত্থামের ভিডিও কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওখানে কিছুটা ঘুরলাম, প্রচণ্ড ঠান্ডা, আমি তো সোয়েটার পরেই গেছিলাম। আর এসে একটু পাড়াতে চাটা খেলাম আর একটু জিলিপি টিলিপি খেলাম। তো রাত্রিবেলা ডিনার আমাদের বুফেতেই মানে আর কি ইনক্লুডেড আছে ব্রেকফাস্ট আর ডিনারটা। তো ডিনারটা চলে আসবে, হালকা কিছুই খাবো, মানে ভাত, ডিম, তরকারি, সবজি একটা, আর ননভেজ থালি আর কি, আমার বর আর আমি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, কালকে থেকে আবার তাড়াতাড়ি ব্লগটা শুরু হয়ে যাবে সুন্দর সুন্দর। কালকে আমরা অনেক জায়গায় ঘুরবো দিল্লি, সেটা তোমরা দেখতেই পাবে ব্লগে। তো চলো আজকের মতো টাটা। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে আমার যেটুখানি অভিজ্ঞতা বা যতটা আমি পারছি দেখাতে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা প্রচণ্ড টায়ার্ড আর প্রচণ্ড ভালোও লাগছে, এতক্ষণ গল্প করছিলাম বোনেদের ঘরে। তো।